ইনশাআল্লাহ আপনার ছেলে পরিপূর্ণ সত্যিকার অর্থে আদর্শ নাগরিক, আদর্শ আলেম এবং জ্ঞানবান মানুষ হবে। কোনোদিন আলিয়ারও বিরোধিতা করবে না, কোনোদিন কওমেরও বিরোধিতা করবে না, বরং জীবনে সকলের কাছে গ্রহণযোগ্য আলেম হবে। ঠিক কিনা? আমার কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। এজন্য আলেম যদি বানাইতে চান, কওমি মাদ্রাসা দিবেন, পাশাপাশি আলিয়াও পড়ান, সমস্যা নাই। এরপরে উচ্চশিক্ষা, অনেকে আবার টাকাওয়ালারা ছেলেদেরকে মাদ্রাসায় পড়াইতে চায় না, কারণ মনে করে মৌলবি আর লেখাপড়া করে কি করবে, মানুষের বাড়ি বাড়ি যেয়ে খয়রাত করবে, মানুষের বাড়ি বাড়ি যেয়ে ইয়া নবী পড়বে। সব মৌলবীরা ইয়া নবী পড়ে না, সব মৌলবীরা মানুষের বাড়ি বাড়ি যায় না, সব মৌলবীরা মানুষের বাড়ি খায় না, ঠিক কিনা? যোগ্যতা সম্পন্ন আলেম তো আছে না নাই? কে তোমার সন্তানটারে তুমি ইচ্ছা করো না মিজানুর রহমান আজহারির মতো আলেম তৈরি করো, জগতের প্রেসিডেন্টরা পর্যন্ত, মন্ত্রী, মিনিস্টার, বাংলাদেশ না সারা পৃথিবীতে তার সম্মান আছে না নাই? এক সাইদি তৈরি করো, এক ওবায়দুল্লাহ হামজা পটিয়ার প্রিন্সিপাল যিনি, সেরকম আলেম তৈরি করো। সব ইংলিশ যখন বলে ওবায়দুল্লাহ হামজা ভাই, এবং অর্থনৈতিক আলোচনা যখন তিনি করেন ইকোনমিক্সের উপরে, মনে হয় যেন কোনো বিশাল পৃথিবীর বিখ্যাত ইকোনমিক্সের ছাত্র ওয়াজ করতেছে, আলোচনা করতেছে। মাওলানা তাকি উসমানীর দিকে তাকাও, ইংরেজিতে যখন বক্তব্য দেয় পৃথিবীর ওয়ার্ল্ডের বড় বড় প্রোগ্রামগুলোতে মনে হয় সমস্ত প্রেসিডেন্টরা পর্যন্ত তাকায়া থাকে। তোমার ছেলেকে মনটা অত ছোট কেন, ওই রকম আলেম বানানোর সিদ্ধান্ত নাও, কবুল করার মালিককে। যাবেন, রসুলের ভালোবাসা আছে না নাই? টয়লেটে যাবেন, কোন পা দিয়ে ঢুকবেন? কোন পা দিয়া? রসুলের উম্মত যদি হন কোন পা দিয়ে ঢুকবেন? ঢোকার আগে দোয়া আছে না নাই? টয়লেট সাইরা বের হবেন, কোন পা দেবেন? ওটা কি রসুলের ভালোবাসা নয়? দোয়া পড়বেন গোফরানক, সেখানে রসুলের ভালোবাসা নয়? খাবার খাইতে বসবেন, খাবার খাওয়ার আগে দোয়া আছে না নাই? হাতটা কোন তরিকায় ধুইতে হবে রসুল শিক্ষা দিয়েছে না দেন নাই? জীবনের, আমি তো বলি, টয়লেটের জীবন থেকে শুরু করে গণভবন বঙ্গভবন চালানো পর্যন্ত এমন কোনো সেক্টর নাই যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে শিক্ষা দেন নাই। সুবহানাল্লাহ বিহামদি। আমরা তো শিখি না, পড়ি না, লেখাপড়া নাই, এই জন্য জানি না। আল্লাহ আমাদেরকে জানার বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আলেমদেরকে অনুরোধ করব, সন্তানদেরকে আলেম বানান, আলেম বানান। যদি বৃদ্ধাশ্রমে যাওয়া থেকে বাঁচতে চান, ভবিষ্যতে এমন অবস্থা আসতেছে যে অবস্থা এখন দেখতেছি বিভিন্ন জায়গায়, ওল্ড পিপল সেন্টার, বৃদ্ধাশ্রম তৈরি হইতেছে, বুড়া বুড়ির এতিমখানা। আগে তো খালি ছোটদের এতিমখানা ছিল, এখন এদেশে বুড়া বুড়ির এতিমখানা তৈরি হইতেছে। কেন? সন্তানদেরকে দিন শিখায় না। সেদিন বলেছিলাম, আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন ফিজিক্সের টিচার, তিনি তার সন্তানদেরকে সব শিক্ষা দিয়েছেন, অক্সফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, কিন্তু সব সন্তানেরা মিলে টিলে এরপরে বাপ যখন রিটায়ার করেছে সবাই মিলে এসে বাপের ওল্ড পিপল সেন্টারে রেখে গেছে।
এবং সেখানেই বাপের মৃত্যু হয়েছে। আরেকজন শিক্ষক, ইউনিভার্সিটি টিচার, তার জীবন ইতিহাস সেদিন দেখলাম, ঘরের দরজা কাইটা, গত বছরের কথা, ঘরের দরজা কাইটা আপনারাও দেখেছেন ফেসবুকে, বিভিন্ন মিডিয়ায়, ঘরের দরজা কাইটা লাশ বাইর করেছে। কবে যে মারা গেছে তা কেউ জানে না। ওনার স্ত্রী সন্তান সব আমেরিকায়, সব কোথায়? আমেরিকায়, লন্ডনে, এদিকে সেদিকে লেখাপড়া করাইছে, কপালে মাটিও জোটে নাই। এবার ডিসিশন is your own, সিদ্ধান্ত আপনার, সন্তানকে দিন শেখাবেন নাকি কি বানাবেন। তবে হ্যাঁ, যদি দিনটা শিক্ষা দিয়া ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আল্লাহর কসম আপনার সন্তান সারা জীবন আপনার খেদমত করবে, আপনার চোখের দিকে তাকায়া কথাও। বিবেক সবাইকে আল্লাহ দিয়েছেন, বিবেককে কাজে লাগান। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে রব্বে করিমের সাথে পরিচয় করায়া দিলেন। আমার সন্তান, আমার আল্লাহ হচ্ছে যার সাথে কোনো শরীক চলে না। রব্বুল আলামিন যেন খুশি হয়ে বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর সমস্ত ওয়াসাইনাল ইনসান, ইনসানের আগে যে আলিফ লাম আছে, রব্বে করিম বলেন তামাম পৃথিবীর সমগ্র মানব মণ্ডলীর সকলের প্রতি আমি আল্লাহর উপদেশ হলো এই, নসিহত হলো এই, তাদের মা ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তামাম পৃথিবীর সমগ্র সন্তানদের প্রতি তাদের পিতামাতার ব্যাপারে উপদেশ হলো এই, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। তোমার মা হামালাতহু উম্মুহু, তার মা তাকে কষ্ট, ওয়াহানান আলা ওয়াহানিন আয় কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, কষ্টের পর কষ্ট সহ্য করে তার মা তাকে গর্ভে ধারণ করেছে এবং দীর্ঘ 2টা বছর, কয়টা বছর? অফিসালুহু ফি আমাইন, দীর্ঘ 2টা বছর পর্যন্ত তার মা তাকে দুগ্ধ পান করিয়েছে। সুতরাং আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, ও দুনিয়ার মানব সন্তানেরা, আমি আল্লাহর উপরে কৃতজ্ঞ হও, এরপরে ওয়ালি ওয়ালিদাইক, পিতামাতার উপরে ইহসান করো। আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা সূরা ইসরাঈলের ভিতরে, সূরা বনি ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম এখানে যারা আছেন তারা বুঝবেন, আপনারাও বুঝবেন। আরবিতে কাদা বলা হয় বিচারকের চূড়ান্ত ফয়সালাকে আরবিতে কাদা বলে। রব্বে করিম বলছেন ওয়া কাদা রাব্বুক, তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো, ফাইনাল ডিসিশন হলো এই, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। আমি আল্লাহর গোলামির পরপরই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করতে হবে, মা বাবার প্রতি দয়া করতে হবে, মা বাবার উপরে সৎ ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। কেমন ব্যবহার করবে রব্বে করিম তাও এখানে ডিটেইলস আলোচনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। তোমাদের মা বাপ একজন অথবা উভয়ে যদি বার্ধক্যে পৌঁছে যায়, তখন মা বাবার সাথে এমন কোনো ব্যবহার করা যাবে না যেন মা বাপ উফ শব্দটিও করে। সুবহানাল্লাহ। ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবার সাথে এমন কোনো আচরণ করা যাবে না মা বাপ যেন কষ্ট পেয়ে এমন যেন না বলে, আহারে আমার সন্তানটা আমার সাথে এরকম করতে পারলো। রব্বুল আলামিন বলেন কেমনে কথা বলতে হবে তাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সম্মানজনক সম্মান দিয়া, কাওলান কারীমা আয় কাওলান লাইয়িনা, নরম নরম সুন্দর কোমল ভাষায় মা বাবার সাথে কথা বলতে হবে। সুবহানাল্লাহ।
মা বাবার সাথে মাথা ঝাঁকি দিয়া কথা বলা যাবে না। আজকে অনেক কুলাঙ্গার আছে, সন্তান নয়, এগুলো হলো কুলাঙ্গার সন্তান, যারা মায়ের সাথে খারাপ ব্যবহার করে, আছে না নাই? এমনকি এই জমিনের ভিতরে এমনও সন্তান আছে যারা তার মাকে জবাই করেছে, এমনও সন্তান আছে যারা তার বাপকে হত্যা করেছে, আছে না নাই? এই দৃশ্যগুলো যখন আমাদের সমাজে দেখি, আহারে মনে হয় যে দেশটা এখন আর মুসলমানদের দেশ নাই, এ দেশ যেন ইউরোপ আর আমেরিকা হয়ে গেছে। কারণ আমেরিকা ইউরোপে মাকে ছেলে জবাও করে, মা ছেলেকে জবাও করে, ভালোবাসা বলতে তাদের কিছু না। সম্মানিত হাজিরিন, মায়ের সাথে খারাপ ব্যবহার কোনো অবস্থায় করা যাবে না। মা যদি মুশরিক হয়, মা যদি মুশরিকা হয়, বাপ যদি মুশরিক হয়, তাও রব্বে করিম এই সামনে আসবে আলোচনা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহু আকবার। রব্বে করিম বলেন, মা বাপ যদি তোমাদেরকে আমি আল্লাহর সাথে শিরক করতে বাধ্য করে, যদি আমার সাথে শিরক করতে বাধ্য করে, আমার নাফরমানি করতে বাধ্য করে, তাহলে শুধুমাত্র এই ব্যাপারে মা বাবার হুকুম শোনা যাবে। কারণ হাদিস আসছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। বিশ্বনবী বলেন, স্রষ্টার অবাধ্যতার কাজে কোনো সৃষ্টি জীবের আনুগত্য জায়েজ নাই। এই জন্য মা বাবার শুধুমাত্র ওই ক্ষেত্রে মা বাবার অনুসরণ করা যাবে না। তবে আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার। ভাইরা আমার, আজকে আমাদের সমাজে দেখা যায়, এই কথা না বললেই নয়, স্ত্রীর কথা শুনে মায়ের উপরে অবিচার করে, আছে না নাই? মায়ের সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না। তোমার স্ত্রী তোমার শ্বশুর শাশুড়ির কথা শুনে যদি তোমার মায়ের সাথে একটা কটু খারাপ ব্যবহার করো, কিয়ামতের দিন এই খারাপ আচরণ করার কারণে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা? বিশ্বাস করো যুবক, আজকে মা বাপ তো বিয়ার পরে পর হয়ে যায়। মা যখন ফোন দেয়, ছেলে খুব ব্যস্ত, মা যখন ফোন দেয় তখন মাকে ব্যস্ততা দেখায়, কেন এত বারবার ফোন দাও? ওই ছেলেকেই যখন তার শাশুড়ি ফোন দেয়, ফোনে বলে আম্মা জান কি দরকার বলেন।
কি সুন্দর করে বলেন কত কিছু। শ্বশুর বাড়িতে যায়, 5 বছর 10 বছর হয়ে গেছে বিয়ে করছে, শাশুড়ির জন্য পানের, শাশুড়ি কি কি পছন্দ করে, শ্বশুর কি কি খায় সব নিয়ে যায়, কিন্তু বাপ মার কাছে, মায়ের কাছে যাইয়া একটা বার বসেও না, জিজ্ঞাসা করে না, মা তোমার কি দরকার, তোমার শরীরটা কেমন আছে। এমন সন্তান আমাদের সমাজে অভাব নাই। অনেক জায়গায় মাহফিলে যাই যাইয়া কান্দে, কয় হুজুর ছেলে যেন বিয়ে করানোর পরে ছেলে পর হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মা বাবার সাথে কোনো অবস্থাতেই খারাপ আচরণ করা যাবে না। এক ছোট্ট একটা হাদিস, হযরতে আসমা বিনতে আবি বকর সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমার বাড়িতে বেড়াইতে এসেছেন, ওয়াহিয়া মুশরিকা, অথচ আমার মা হলো মুশরিকা, আমি কি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করব? বিশ্বনবী, মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আসমা বিনতে আবি বকরকে বলছেন, আসমা রে জলদি যাও, মায়ের খেদমত করো, মায়ের সেবা শুশ্রূষা করো, মাকে সম্মান করো। বিশ্বনবী অসংখ্য অগণিত হাদিসের ভিতরে মা বাবার খেদমতের ব্যাপারে বলেছেন। কয়টা হাদিস আপনাদেরকে শোনাবো। মেশকাতুল মাসাবি খোলেন, মেশকাতুল মাসাবির ভিতরে বাবুল বিররি ওয়াসসিলা, বাবুল বিররিল ওয়ালিদাইন খোলেন, পাবেন অসংখ্য অগণিত হাদিস আমার রাসূল বলেছেন। একজন সাহাবী এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার পৃথিবীতে সবচাইতে উত্তম সাহচর্য পাওয়ার হকদার কে? রাসূলুল্লাহ বলেন, সুম উম্মুকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, সুম্মা মান, এরপরে কে? রাসূলুল্লাহ বলেন, ক্বালা উম্মুক, তোমার মা। রাসূল সাহাবী জিজ্ঞেস এবার আবার তিনবার জিজ্ঞেস করলেন, এরপরে কে? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। চতুর্থবার আবার জিজ্ঞেস করলেন সাহাবী, রাসূলুল্লাহ বললেন, তোমার বাবা। সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা এই হাদিসে পিতার তুলনায় 3 গুণ বাড়ায়া দিয়েছেন কে? এখন 3 গুণ কেন বাড়ালেন? আল্লাহ কি জুলুম করছেন না? পিতার তুলনায় 3টা কষ্ট মা বেশি করে। কয়টা কষ্ট? এই যে হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, গর্ভে ধারণের কষ্ট কোনো পুরুষ করে না। একটা নারী যখন তার গর্ভে যখন সন্তান আসে, দেখেছেন আমরা যারা বাবা হয়েছি, আমার 2টা সন্তান, স্ত্রীর গর্ভে যখন সন্তান আসে খেয়াল করবেন আপনার স্ত্রী কেমন হয়ে যায়, শরীরটা ভালো থাকে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না। আপনি কেমন মানুষ, আপনার কি মনে পড়ে না আপনার মাও এভাবে আপনার জন্য কষ্ট করেছে? যেই সন্তান আপনার সন্তান হলে পরে সন্তানের জন্য আপনি পেরেশান যে আজকে 3-4টা দিন হলো ঢাকা থেকে বেরিয়েছি, এই উত্তরবঙ্গে কাটাইতেছি, মেয়েটা, ছোট মেয়েটা বারবার বলে বাবা কখন আসবে? এই আওয়াজটা, ওর আওয়াজটা কণ্ঠে, ওর আওয়াজটা যখন কানে যায় আর মনে চায় সব ফালাইয়া রেখে চলে যায়। এতটুকু যদি চিন্তা করি, আহারে আমারও তো মা ছিল, আমার মা আমার বাবা আমার জন্য কত না কষ্ট করেছে, তাদের না কত খারাপ লেগেছে। একটুখানি চিন্তা করেন, ভাবেন কেমনে সন্তান পিতামাতার নাফরমানি করো। বেশি আর এ ব্যাপারে কথা বলবো না। রাসূলুল্লাহর দুইটা হাদিস শোনা যায়। নবীজি আমার বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাপ তোমার জান্নাত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। এর মানা হলো মা বাপ যদি তোমার উপরে খুশি থাকে আল্লাহ খুশি হইয়া তোমাকে জান্নাত দিয়ে দেবেন। আর যদি মা বাপ দুনিয়ার সবাই তোমার উপরে খুশি, শ্বশুর খুশি, শালা খুশি, শালি খুশি, বউ খুশি, কিন্তু মা বাপ খুশি, আল্লাহর কসম তোমার উপরে আল্লাহর জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও আল্লাহ হারাম করে দিবে। ঠিক কিনা? এখন যুবক, ডিসিশন is your own, সিদ্ধান্ত তোমার। তবে হ্যাঁ, আমি কথা দিয়ে এটা বোঝাতে চাই নাই যে শ্বশুর শাশুড়ির সম্মান করবা না। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সম্মান পাবে, তবে কোনোদিন তোমার মা বাবার সমান হতে পারবে না। ঠিক কিনা? কারণ তোমার শাশুড়ি তোমারে ভালোবাসে স্বার্থে, তুমি তার মেয়ের সাথে একদিন একটু খারাপ কটু ব্যবহার করে দেখো, তোমারে আর গরম খাবার আর তোমার কপালে জুটবে না। খারাপ ব্যবহার তোমার সাথে আর ভালো ব্যবহার করবে না, খারাপ ব্যবহার ছাড়া। কিন্তু তোমার মা তোমার বাবা কত মায়া কত দরদ আল্লাহ তাদের কলিজায় দিয়েছে। যদি 12 বছর 13 বছর মা বাবারে ফালায় রেখে আসছো, আজকের এই আমি নোমানির ওয়াজ শোনার পরে যদি যাইয়া মায়ের পা ধরে যদি ক্ষমা চাইতে পারো, দেখবা মার দয়া আল্লাহ এত বেশি দিয়েছে। তুমি 12 বছর এক যুগ 14 বছর মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো, মার কপালে যদি একটা চুমা দিতে পারো, মার কাছে যাইয়ে যদি চোখের পানি ফেলতে পারো, মা তোমার চোখের পানি সইতে পারবে না। ঠিক কিনা? মা কত বড় কত বড় নিয়ামত, যাদের নাই। আজকে 24টা বছর মা হারাইছি, 24 বছর মা কি জিনিস বুঝি না। শাশুড়ি আছে, শাশুড়িকে হাজার মহিলারও মা ডাকলে, নিজের মারে ডাকলে যে শান্তি পাবো, সেই শান্তি পাই না। সেই শান্তি পাওয়া যাবে? ছাত্র জীবনে যখন দাখিল পরীক্ষা দিতে যাই, আমার ক্লাসমেটদেরকে দেখতাম মায়ের কাছে ফোন দিয়া দোয়া চায়, মা দোয়া করে পরীক্ষা দিতে যাই।
মসজিদের ভিতরে ঢুকেছি, 2 রাকাত নফল আদায় করেছি, করে রব্বে কারীমের দরবারে দোয়া করেছি, বলেছি রব্বুল আলামিন আমার মা নাই, তুমি মাকে নিয়ে গেছো, সেই এক সালে মা চলে গেছে। মা থাকলে পরে আজকে যে দোয়া আমার জন্য করত, তুমি তো আমার সেই মালিক, তুমি আমাকে আমার মা যে দোয়া করত তুমি সেই নিয়ামত আমারে দিও। আল্লাহ ফিরায় নেয়। দাখিলে জিপিএ 5 পেয়েছি, আলিমেও 5 পেয়েছি, তবে একটা আমল করেছি, ছাত্র যারা আছো পরীক্ষা দিতে যখন যাবা কিচ্ছু করবা না, 2 রাকাত নফল আদায় করবা, নফল নামাজ পড়বা, বিপদে পড়বা, মুসিবতে পড়বা, নফল পড়বা। আমার নবী আদব শিখায় গেছে, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলাস সালাহ। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ যখনই কোনো কষ্টের সম্মুখীন হতেন সালাতে মুসাল্লায় দাঁড়ায় যেতেন, মুসাল্লা থেকে কষ্টের সমাধান এসে যেত। সুবহানাল্লাহ বিহামদি। আজকের উম্মত সব ভুলে গেছে। যাই হোক, মা বাবার ব্যাপারে সর্বশেষ কথা হলো, মা বাপ খুশি জগৎ খুশি, মা বাপ অখুশি তোমার পীর খুশি, আমি হুজুর, আমারে তুমি আজকে 60,000 দেবা, তুমি আমারে খুশি করতে পারবে না, কারণ গতকালকে আমারে 70,000 দিছে, আমারে আজকে 80,000 দেবা, এর আগে আমারে 90,000 দিছে, আমারে খুশি করতে পারবে না, পীর সাহেবের খুশি করতে পারবে না, তুমি একটা শাল দেবা, অমুক দেবা, তমুক দেবা, কিন্তু মা বাবা এমন, মা বাবা সন্তানের সম্পদ চায় না, বিশ্বাস করেন সন্তানের সম্পদ চায় না, কিচ্ছু লাগে না। মার কাছে একটা কম দামি জিনিস নিয়ে যান, তারপরও মা বলবে এটা কেন আনছিস, তোর টাকা কি বেশি হয়েছে, এটা আমার তো লাগবে না, আমার তো অনেক আছে। বলে না, বলে না? বাপ কিছু চায় না, চায় শুধু সন্তানের ভালোবাসা, সন্তানের হৃদ্যতা। আমরা যদি এতটুকু রাখি, আমাদের জীবনে যা চাইবেন, রিজিকে, হায়াতে, রিজিকে যারা বরকত চায়, কামাই রোজগারে যারা বরকত চায়, তাদের উচিত মা বাবার পায়ে পড়ে মা বাবার জন্য মা বাবার খেদমত করা, মা বাবাকে সন্তুষ্ট রাখা, ঠিক কি না? সর্বশেষ বলি হাদিস, বিশ্বনবী বলেন রেদার রাব্বি রিদাল ওয়ালাদ, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে, আর ওয়াসাকাতুর রব্বি ফি সাকাতাল ওয়ালাদ, আর আল্লাহর অসন্তুষ্টির, পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। মা বাপরে যে খুশি করতে পারবে গোটা জগৎ তার উপরে খুশি থাকবে, মা বাপকে যে অসন্তুষ্ট করবে গোটা জগৎ খুশি থাকলেও ওর কপালে শান্তি জুটবে না। পরীক্ষিত এই 10টা বছর এই ময়দানে দেখি, কত দেখেছি, মা চোখের পানি যে সন্তানের জন্য ফালায়, মা কষ্টে বেদনায় দুঃখে যেই সন্তানের জন্য চোখের পানি ফালায়, মনে হয় যেন ওর উপরে জান্নাতটা হারাম হয়ে যাইতেছে। সুতরাং মা বাপকে খুশি করুন। হযরত লোকমান আলাইহির রাহমা তিনি তার সন্তানকে একটা শিক্ষা দিলেন, তাওহীদ। কি শিক্ষা দিয়েছেন? তাওহীদ। আল্লাহ তাআলা খুশি হইয়া কত মা বাবার কত ফজিলতের কথা আল্লাহ শুনাইয়া দিলেন। হযরত লোকমান লম্বা আলোচনা। হযরত লোকমান এবার 2 নম্বর উপদেশ তার সন্তানকে দিতেছেন, লক্ষ্য করে শুনে নিয়া। বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার। হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে 2 নম্বর উপদেশ দিলেন, ও আমার কলিজার টুকরা সন্তান রে, নান্না মুন্না শোনো, এই শিক্ষাগুলো সন্তানকে ছোটবেলায় দেবেন। যদি এমন কোনো অপরাধ করো, যেই অপরাধ তুমি যদি এমন কোনো অপরাধ করো, ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল, সেই অপরাধের পরিমাণ যদি সরিষার দানা পরিমাণ হয়, সরিষার দানা খুব বড় নাকি? তার মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অপরাধ যদি তুমি করো, আর যদি এই অপরাধ তুমি আকাশের ভিতরে অথবা জমিনের মধ্যে লুকিয়ে যদি করো, কিয়ামতের দিন ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, কিয়ামতের দিন সেই অপরাধ বের করে আনবেন কে? কোন অপরাধ আল্লাহর থেকে লুকানো যাবে? এই শিক্ষা সন্তানকে দেন। মোবাইলের ভিতরে সন্তান আপনার অগোচরে যাইয়া মোবাইলের ফেসবুকে পরনারীর সাথে চ্যাটিং করতে পারবে না, কারণ ওর ভিতরে জ্ঞান আছে, ও বোঝে আমি যেখানে যা যা কিছু করি না কেন, রুমের দরজা বন্ধ করে দিয়ে অন্যায় করবে না। কলেজ ইউনিভার্সিটির নাম দিয়া কোচিংয়ে যাইয়া পরনারীর সাথে অন্যের মেয়ের সাথে ফাইজলামি করবে না, দুষ্টমি করবে না। কারণ ওরে যদি ছোটবেলায় এই শিক্ষাটা দেন, যেখানেই যে অপরাধ করো না কেন দেখে কে? শিক্ষাগুলো দেবেন এইভাবে যে তোমার সাথে কিন্তু ক্যামেরা লাগানো আছে, তুমি যা কিছু করো না কেন আমার সন্তান, আমারে ফাঁকি দিতে পারো, কিন্তু মালিকের ফাঁকি দেওয়া যাবে? وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। আল্লাহু আকবার। সময় শেষ করে দেব, আলোচনা লম্বার কথা বলবো না। আল্লাহ তাআলা বান্দার ঘাড়ের সাথে এই যে আমার সামনে ক্যামেরা আছে না নাই, এই ক্যামেরা আমার যেমন আমার কথাগুলো দাড়ি কমা সেমিকোলন সহ যেমন এখানে রেকর্ড থাকবে, আমি নোমানি মরে যাব কিন্তু 50 বছর পরেও আজকে সাইদি সাহেব আমাদের মধ্যে নাই, মাওলানা জুবায়ের আহমদ আনসারি আমাদের মধ্যে নাই, কিন্তু তাদের কথাগুলো আলোচনাগুলো আছে না নাই?
মাওলানা তাফাজ্জল হবিগঞ্জির মতো জবরদস্ত বড় বড় আলেমদেরকে হারায় ফেলেছি, নূর হোসেন কাসিমির মতো বড় বড় আলেমদেরকে হারায় ফেলেছি, কিন্তু তাদের কথাগুলো আমাদের সামনে আসে না নাই? ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এখানে এমন এক ক্যামেরা সেট করে দিয়েছেন, বান্দা যা করে সব এখানে রেকর্ড হয়। কিয়ামতের দিন ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। কিয়ামতের দিন সব আল্লাহ বের করে দিবেন। বের করে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। এর অর্থ হলো সব আমলনামা ভিডিও আকারে দেখাবেন কে? কেতাব আকারে নয়, খালি ভিডিও আকারে। রাত 2টা বাজে 32 মিনিট 34 সেকেন্ডে কোথায় কোন রুমে কিথায় কি করেছো দুনিয়ার কেউ দেখে নাই, দেখেছে কে? বান্দা আমল নামা দেখে, এগুলো সব কোরআন শোনাচ্ছি, কোনো গল্প কাহিনী নয়। বান্দা আমল নামা দেখে আশ্চর্য হয়ে যায়, বলবে ইয়া ওয়াইলাতা মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। কি এক আশ্চর্য কিতাব! ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যে অপরাধ করেছিলাম তাও দেখা যায়, বড় থেকে বৃহত্তর যে অপরাধ করেছিলাম, মানুষের সামনে যা করেছিলাম সব দেখা যায়, সব ওখানে লিপিবদ্ধ করে রাখবেন কে? সম্মানিত হাজিরিন, সেই কিয়ামতের ময়দানে সেই ভয়াবহ দৃশ্যের দিকে তাকায়া দুনিয়ার পাপ থেকে, গোপন পাপ থেকে বেঁচে থাকতে হবে, ঠিক কিনা? এই যে মোবাইলের মাধ্যমে আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাইতেছে। হযরত লোকমান তার কলিজার টুকরা সন্তানকে শিক্ষা দিলেন, ও আমার ছেলে, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। এমন যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অপরাধ করো, জমিনের গর্তে লুকায়া অথবা আকাশে লুকায়া, যেখানেই যা করো না কেন, কিয়ামতের দিন সব আল্লাহ নিয়ে আসবেন। কারণ ইন্নাল্লাহা লাতীফুন খবীর, আল্লাহ হচ্ছেন সূক্ষ্মদর্শী, সকল বিষয়ের খবর আল্লাহর কাছে আছে না নাই? যাই হোক ভাইরা আমার, আরো সামনে অনেকগুলো আয়াত রয়ে গেছে। হযরত লোকমান পর্যায়ক্রমে প্রায় 9টা উপদেশ দিয়েছেন। কয়টা উপদেশ? এরপর বলেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েমের আন্দোলন করবা। ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবা। ওয়ানহা আনিল মুনকার, অন্যায় থেকে বাধা দেবা। এইভাবে হযরত লোকমান কলিজার টুকরা সন্তানকে, তার সন্তানকে ছোটবেলা থেকে তৈরি করেছেন। আমরা যদি আমাদের সন্তানকে এভাবে তৈরি করতে পারি, তাহলে আমাদের সন্তানগুলো আমাদের জান্নাতে যাওয়ার পথেও হবে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? খারাপ লাগছে আপনাদের? সম্মানিত হাজিরিন, আমি চেষ্টা করেছি যেন আপনাদের সময়টা নষ্ট না হয়।
এই ভাইজানের আপনাদেরকে কি দেবে হাদিয়া আমি জানি না, হয়তো একটা পোটলা আপনাদেরকে ধরাই দেবে। কিন্তু এতক্ষণ যারা আলোচনা শুনেছেন, মঞ্চে বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এমন আলেমরা এখানে বসা আছেন। তো সম্মানিত হাজিরিন, তারা বুঝেন, আপনারাও বুঝবেন, যেগুলো আয়াত আমি পড়েছি প্রতিটি অক্ষরের বদৌলতে আমাদের ভান্ডারে বিশাল একটা নেকি জমা হয়েছে, ঠিক কি না? আশা করা যায় এখান থেকে যখন বিদায় নেবেন বড় একটা পোটলা আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে, কিন্তু ওই পোটলা দেখা যাবে না, কিয়ামতের দিন কাজে আসবে, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোরআনের ওয়াজের চাইতে আর ওয়াজ হয় না। আল্লাহ তাআলা নিজে নিজের ওয়াজের প্রশংসা করেছেন, ওমান আহসানু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহর চাইতে কথায় অধিক সত্যবাদী আর কে আছে? আমি আল্লাহর চাইতে সুন্দর কথা আর কি কেউ বলতে পারে? আল্লাহর কথা সবচাইতে সুন্দর, আল্লাহর কথা সবচাইতে সত্য কথা। যদি বানায়া গল্প বলতাম, লাইলি মজনু শিরিন ফরহাদের কাহিনীও আমরা জানি, কিন্তু ওগুলো বলি না, কারণ ওগুলো বললে কোনো ফায়দা নাই, ঠিক কি না? আমারও ফায়দা হবে না, আপনাদেরও ফায়দা হবে না। ও সম্মানিত হাজিরিন, মাদ্রাসা নাকি মাদ্রাসার জন্য যাই হোক, এখানে একটা এতিমখানা আছে, এই আছে এই কবরস্থানে অনইসলামিক কোনো কাজ করা ঠিক হবে? এখন লোকদেরকে ছাইড়ে দিলেও যাইতে যাইতে একটা বাজবে। এই জন্য আমরা ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করব ইনশাআল্লাহ। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত আমাদের সেই দুনিয়ার শান্তি, পরকালীন মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। আমার কোনো কথায় কষ্ট পাইছেন আপনারা? আমার কোনো আচরণে যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। যে কথাগুলো আমি বলেছি, আমি ক্ষুদ্র আল্লাহর গোলাম, যদি কোনো কথা তত্ত্বগত যদি কোনো ভুল আমি বলে থাকি, আল্লাহ যেন আপনাদের স্মৃতিপট থেকে তা মুছে দেয়। যে হক কথাগুলো বলেছি আল্লাহ যেন আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দেয়, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।